Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে, পোস্ত চিকেন। চলুন তাহলে পোস্ত চিকেনটা রান্না করার জন্য আগে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি এতে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, আর লেবু দিয়ে দেবো। আমার কাছে এখন টক দই নেই বন্ধুরা, আপনারা এখানে টক দইও ব্যবহার করতে পারেন। আমি এই যে টক দইয়ের বদলে আমি এখানে লেবু ব্যবহার করছি। এটাকে ভালো করে মাখিয়ে 1 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো, বা আপনারা নর্মাল বাইরের রুম টেম্পারেচারও রাখতে পারেন। আমি এটা 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পর ফিরে এলাম। চলুন তাহলে এবারে রান্নাটা আরম্ভ করি। রান্নাটা আরম্ভ করার জন্য এখানে দেখুন আমি শুকনো মশলা নিয়েছি কিছু, দুটো লাল লঙ্কা, তেল বসিয়ে দিয়েছি, তেলে দিয়ে দেব দুটো তেজপাতা, দারচিনি একটু, 3টে লং, 3টে ছোটো এলাচ। এটা একটু ভেজে নেব। এখানে দুটো বড় সাইজ পেঁয়াজ নিয়েছি, এটা থেকে একটু গন্ধ বেরোলে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন মশলাটা থেকে গন্ধ ছেড়েছে, এবারে পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এতে আমি একটু মশলা অ্যাড করব। মাংসে যেহেতু আদা রসুনের পেস্ট দেওয়া আছে, আমি অল্প করে আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
অল্প করে লবণ দেব, অল্প করে একটু হলুদ দেব, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব লাল। দিয়ে এটাকে আবারও ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে। সঙ্গে আমি এখানে টমেটো কেচাপ নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে গোটা টমেটো ব্যবহার করতে পারেন। দেখুন মশলা থেকে তেল ছেড়েছে। এবারে আমি মাংস ম্যারিনেট করাটা দিয়ে দেবো। ভালো করে এটা 5 মিনিট আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, আমি এই জন্য অল্পই দিয়েছি। এটাকে আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দেব। 5 মিনিট একটু ঢাকা থাক। 5 মিনিট পর ফিরে এলাম। জল বেরিয়েছে দেখুন, ওই জলটা দিয়েই মাংসটা এখন রান্না হবে। এখন আমি এক ফোঁটাও জল দেবো না। এবারে আমি ওতে পোস্তটা দেবো। কালারটা কত সুন্দর হয়েছে লাল। বন্ধুরা, এখানে আমি এই চামচের 2 চামচ পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, বাটতে দেখুন 3 চামচ হয়েছে। আমি 3 চামচ পোস্তটাই দিয়ে দেবো এতে। এটা একটু জল দিয়ে পরে দেবো। এটাকে আবারও আমি 5 মিনিট ঢেকে রেখে দেবো। 5 মিনিট আবারও ঢেকে দেবো। ফিরে এলাম 5 মিনিট পর।
দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে, পোস্ত দিয়ে চিকেন রান্না। বাড়িতে এইভাবে বানাবেন, বানিয়ে কেমন হয় কমেন্টে জানাবেন। আর রান্নাটা এখন আমার বাকি আছে, এতে এবারে একটু জল দিয়ে দেব। ম্যারিনেট করা এই বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো একটু। এটাকে আবারও 10 মিনিট আমি মাংসটাকে একটু সেদ্ধ করে নেব। ঢিমে আছে, 10 মিনিট সেদ্ধ করে নেব। এবারে 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা কমপ্লিট একেবারে হয়ে গেছে। এবার আমি এতে উপর থেকে একটু কসুরি মেথি দিয়ে দেব, অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন বন্ধুরা। আবারও আসবো sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা আজ আমি এখানে শেষ করব। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।